আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নাম নিয়ে, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। দেশ ও দেশের বাইরে যারা আছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম আশরাফ, ফি ইজি বাইক ব্যাটারি কোম্পানির সেলস অ্যান্ড মার্কেটিং ম্যানেজার। আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা বিভিন্ন কোম্পানির ব্যাটারি কিনে প্রতারিত হয়েছেন এবং প্রতিনিয়ত প্রতারিত হচ্ছেন। আশা করছি আজকের এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন, এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন আশা করছি ইনশাআল্লাহ। আপনি কি ইজি বাইকের জন্য ভালো মানের ব্যাটারি খুঁজছেন? সঠিক মাইলেজ পাচ্ছেন না, তাই তো? লং লাস্টিং ব্যাটারি খুঁজে পাচ্ছেন না তো? বিভিন্ন কোম্পানির ব্যাটারি কিনে প্রতারিত হচ্ছেন? তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। ফি ইজি বাইক ব্যাটারি কোম্পানি নিয়ে আসলো আপনাদের জন্য japan power এবং Xinyuan super battery. আমাদের ব্যাটারিতে পাচ্ছেন 140 প্লাস মাইলেজ, সাথে পাচ্ছেন 18 থেকে 24 মাসের নিশ্চয়তা। আমাদের ব্যাটারিগুলো চায়না থেকে আমদানিকৃত কাঁচামাল দ্বারা তৈরি, তাই আপনি পাচ্ছেন সঠিক মাইলেজ এবং লং লাস্টিং ব্যাটারি। আমাদের japan power এবং Xinyuan super battery আপনার ইজি বাইকের জন্য নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। সমগ্র বাংলাদেশে জেলা এবং থানা পর্যায়ে ডিলার নিয়োগ চলছে। যারা যারা ডিলার নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি শীঘ্রই যোগাযোগ করুন।